নির্বাচনের তফসিল ঘোষিত হয়েছে দশ তারিখ তারপরের দিনে বাংলাদেশে একজন সম্ভাব্য জাতীয় সংসদ সদস্য হিসেবে পদপ্রার্থীর উপরে হামলার ধরন দেখে বোঝা যায় এটা পেশাদার বাঁচিয়ে রাখেন সুস্থ থাকেন এই প্রেক্ষিতে আমাদের আলোচনা হলো আমরা ফেসিবাদ বিরোধী জাতীয় অটুট রাখবো সুদৃঢ় করবো আমাদের মধ্যে রাজনৈতিক বিতর্ক হতে পারে সামনে নির্বাচন বিভিন্ন রকমের রাজনৈতিক বিতর্ক হবে কিন্তু আমরা ওই পর্যায়ে বিতর্ক করব না যাতে করে আমাদের ঐক্য বিনষ্ট হয় আমাদের চেতনা হচ্ছে জুলাই দুই হাজার চব্বিশের ছাত্রগণ ভুতানের চেতনা প্রত্যাশা জন আকাঙ্ক্ষা এইটাকে আমরা ঊর্ধ্ব তুলে ধরব এবং জাতীয় ঐক্য হিসেবে আমরা ফেসিবাদ বিরোধী জাতীয় ঐক্যকেও টোট রাখো এই জায়গায় আমাদের কোনো আপোষ নাই আমরা মনে করি নির্বাচন এই সময়টায় যারা বাংলাদেশে নির্বাচন চায় না এবং নির্বাচনকে যারা একটি গণতন্ত্রের উত্তরণের পথ হিসাবে দেখতে চায় না শক্তিশালী বা রাষ্ট্র বিনির্মাণের বিপক্ষে যারা প্রকৃতপক্ষে গণতন্ত্রের বিরুদ্ধে শক্তি তাদেরই এই কাজ তারা বাংলাদেশেও আছে এবং বাংলাদেশের বাইরেও আছে অবশ্যই আমরা এই বার্তা দিতে চাই এই জাতীয় কোনো ধরনের হামলা করে বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণকে বাধাগ্রস্ত করতে পারবে না প্রতিহত করতে পারবে না আমরা সকল গণতান্ত্রিক রাজনৈতিক দল আমরা ফেসিবাদ বিরোধী জাতীয় কেউট থাকব। এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনকে যে কোনো মূল্যে আমরা অর্থবহ করব বিশ্বাসযোগ্য করব এবং এমন একটি বিশ্বাসযোগ্য নিরপেক্ষ নির্বাচন হবে যা বিশ্ব স্বীকৃত হবে সেই জন্যেই আমরা কাজ করছি এবং আমাদের মধ্যে রাজনৈতিক সংস্কৃতিটা যাতে সেভাবে বহাল থাকে আমরা সবাইকে আহ্বান জানিয়েছি আমাদের রাজনৈতিক সংস্কৃতিটা অনেকটাই পরিবর্তিত হয়েছে জনপ্রত্যাশা এবং গণ অভ্যত্থানের প্রত্যাশা অনুযায়ী আকাঙ্ক্ষা অনুযায়ী সেরকম গণতান্ত্রিক রাজনৈতিক সংস্কৃতি আমরা অব্যাহত রেখে চর্চা করে ইনশাআল্লাহ আগামী দিনে আমরা একটি শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণ করব আমাদের এই গণতন্ত্র উত্তরণের পক্ষটাকে আমরা যেন আরো সহজ করতে পারি সেজন্য সবার সহযোগিতা আহ্বান করছি আমরা আর ইনকুলাম মঞ্চের পক্ষ থেকে একটা জাতীয় প্রতিরূপ সভা এই সন্ত্রাস বিরোধী

তারা যাতে নিরাপত্তা থাকে সে নিরাপত্তার ব্যবস্থা করার জন্য সরকার কথা আহ্বান জানিয়েছে সেটি নয় মূলত হচ্ছে আমাদের ভিতরে যেন এমন একটি ঐক্য থাকে যাতে করে আমরা সকল রাজনৈতিক দল ফেসিবাদ বিরোধী যে কোনো ফেসিবাদ বিরোধী ঐক্যকে আমরা সবাই মিলে যেন আটকে করি তাতে করে জাতীয়ভাবে এই সন্ত্রাসকে আমরা মোকাবিলা করতে পারবো যদি আমরা গণতান্ত্রিক শক্তি সমূহ পরস্পর বিচ্ছিন্ন হই এবং পরস্পরের বিরোধিতা করতে থাকি তাহলে ফেসিবাদ আস করা পাবে সেই জায়গায় যেন আমরা না যাই এই আহ্বানটা আমরা জানিয়েছি এবং এটাই হচ্ছে মূল ভিত্তি যদি আমাদের ভিতরে ঐক্য থাকে এবং আমরা গণতান্ত্রিক শক্তিগুলো গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলো যদি ঐক্যবদ্ধ থাকি আমাদের ভিতরে বিভেদ না থাকে তাহলে পরে আমরা জাতীয়ভাবে এই জাতীয় সকল ধরনের সন্ত্রাস মোকাবিলা করতে পারবো এবং ফেসিবাদের দূষকদের যে কোনো ষড়যন্ত্রকে মোকাবিলা করতে পারবে আমরা জানি এই শক্তি দেশের ভিতরেও সক্রিয় এবং দেশের বাইরেও সক্রিয় আমরা গঠনের সুষ্ঠুতা জন্য এবং তরুদ ব্যবস্থা গ্রহণের জন্য আহ্বান জানিয়েছি আপনাদেরকে স্মরণ করিয়ে দিই গত পাঁচই নভেম্বর বিএনপির একজন সম্ভাব্য প্রার্থী আমরা যে মনোনয়ন ঘোষণা করেছি প্রাথমিকভাবে তার একজন প্রার্থী জানাবের সাদুল্লাহ চট্টগ্রাম মহানগরের চট্টগ্রাম আট আসনের প্রার্থী তার উপরে প্রাণ বিনাশে হামলা হয়েছে কিন্তু তারপরে আইন শৃঙ্খলা বাহিনী কোনো কঠোর ব্যবস্থা গ্রহণ করেনি এবং যথাযথ তদন্ত করে যদি তার বিরুদ্ধে অনেক সন্ত্রাসীদেরকে গ্রেফতার করা যেত আইনের আওতায় আনা যেত তাহলে হয়তো এরকম ঘটনা আরও হয়তো ঘটতে উৎসাহিত হতো না যারা এগুলো করছে তারা যখন মনে করছে যে তারা নিরাপদ থাকতে পারে তখন এই সমস্ত ঘটনা আরও ঘটে সেই জন্য আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে আরো বেশি সক্রিয় হওয়ার জন্য আহ্বান জানিয়েছি তাতে প্রয়োজনীয় ব্যবস্থা যেন মাননীয় প্রধান উপদেষ্টা নেয় আমরা রাজনৈতিক দল হিসেবে আমাদের সর্বোচ্চ অঙ্গীকার এবং আমরা প্রতিশ্রুতি দিয়েছি আমরা এই বিষয়ে সর্বোচ্চ সহযোগিতা করব বহাল রাখবো যৌথ স্টেটমেন্ট আমরা সবাই মিলে দেই এবং ঐক্যবদ্ধভাবে কাজ করি আর ইনকিলাম মঞ্চের যে সভাটা আজকেও চলছে তারা আগামীকালকে এবং পরশু হয়তো তারা একটা প্রতিরোধ সভা কিছু একটা আহ্বান করবে শাহবাগে অথবা একুশে শহীদ মিনারে সেখানে যেন সকল রাজনৈতিক দল অংশগ্রহণ করে আমরা প্রতিশ্রুতি দিয়েছি যে আমরা যাব আমরা ঐক্যটা দেখাতে চাই পেসিফাট বিরোধী সন্ত্রাস বিরোধী জাতীয় ঐক্যটা দেখাতে চাই এটাই হবে আমাদের শক্তি আপাতত এর মাধ্যমেই আমরা এই জাতীয় ঘটনাকে রুখে পারবো ভাই ভাই হচ্ছে যে প্রথমে আপনাদের একজন ক্যান্ডিডেট এরপর ওসমান আদি নির্বাচন যেহেতু অলরেডি নির্বাচনের পথে বাংলাদেশ আরও কোন প্রান্তের উপর হামলা আর ইতিমধ্যে আইনশৃঙ্খলা বাহিনীও কয়েকজনকে সতর্ক করেছেন এই যে এই ধরনের হামলা দীর্ঘদিন থেকে আমরা পেয়ে আসছে আরও বড় ধরনের হামলা আপনারা আশঙ্কা করছেন কিনা সরকার আপনাদেরকে কি প্রতিশ্রুতি দিল এটা বন্ধ আমরা এই জাতীয় যে কোন রকমের আশঙ্কাকে উড়িয়ে দিচ্ছি না তবে সরকারের দায়িত্ব আছে রাজনৈতিক দলসমূহের দায়িত্ব আছে জনগণের সচেতনতা জরুরি সেই জন্য আমরা বলেছি যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় আইনশৃঙ্খলা বাহিনী যৌথ বাহিনী এবং সরকার জনগণ রাজনৈতিক দলসমূহ মিলে ঐক্যবদ্ধভাবে যদি আমরা এগুলোকে মোকাবিলা করি ইনশাল্লাহ এই ধরনের ঘটনা আমরা বন্ধ করতে পারবো কমপক্ষে আমরা এই প্রিকশনারি মেজার্স হিসাবে আগের থেকে আমরা সজাগ করতে পারবো তাহলে পরেই হবে তবে এই জাতীয় ঘটনা দুই একটা বিচ্ছিন্ন ঘটনার মধ্য দিয়ে যদি পতিত হয়েছে মনে করে বাংলাদেশের নির্বাচন রুখতে পারবে সেটা ভুল ধারণা এই বিষয়টা আজকে এখানে আলোচনা হয় নাই অবশ্যই বিষয়টা আমাদের জন্য সর্বোচ্চ অগ্রাধিকার আমরা দলীয় ভাবেও চেষ্টা করব সরকারকে আহ্বান জানাবো যাতে ওনার নিরাপত্তা নিশ্চিত করা হয় ধন্যবাদ